হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন চ্যানেলে নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। আমি আপনাদের সাথে যেই ভ্লগ ভিডিওগুলো মূলত শেয়ার করতে যাচ্ছি সেগুলো হচ্ছে, আমি নিজে একজন job প্রার্থী, তো সেই ধরনেরই আসলে কন্টেন্ট থাকবে যে আমি আসলে একজন মা, তো সংসার সামলিয়ে কিভাবে আপনারা অনেকেই আছেন যারা আমার আপুরা আছেন যারা সংসার সামলে কিভাবে পড়াশোনা করবেন সে ব্যাপারে আসলে খুবই ডিমোটিভেট হয়। তো সেই সব কথা চিন্তা করেই আমি ভেবেছি যে আমার যে জার্নিটা আছে সেটা যদি আপনাদের সাথে শেয়ার করি কিছুটা হলেও আপনাদের উপকার হতে পারে। এ ধরনের চিন্তাভাবনা থেকেই আমি মূলত চ্যানেলটা স্টার্ট করেছি আর আপনাদের সাথে ভ্লগ ভিডিওগুলো প্রতিদিন শেয়ার করব। আচ্ছা, প্রথমেই আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমি আমার নাম হচ্ছে ইরা। তো আমি হচ্ছে পেশায় একজন আইনজীবী। তো আমার আসলে স্বপ্ন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা bcs cadre হওয়া। তো এই কারণে আমি আসলে যে কোনো ধরনের চাকরি অথবা বলতে পারেন যে অন্য কোনো জবে আমি আসলে যাইনি। আমার যেটা স্বপ্ন আমি চাচ্ছি শুধুমাত্র সেটাই অর্জন করতে। তো যেই কারণে আসলে এখন পর্যন্ত পড়াশোনা করছি এবং আমি চুয়াল্লিশ ভাইবা পর্যন্ত দিয়েছি, রেজাল্টের অপেক্ষায় আছি এবং পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিসিএস কিন্তু আমি টিকে আছি এখন পর্যন্ত। আমার যে পড়াশোনার জার্নিটা আশা করছি আপনাদের কিছুটা হলেও আমি আপনাদের হেল্প করতে পারবো, কারণ আমার জার্নিটা ছিল আসলে আমার বাচ্চা সাথে করেই আমার পড়াশোনা করা বা যে কোনো কাজই আসলে করতে হয়। তো দেখতেই পেয়েছেন যে আমি প্রথমেই সকালে উঠেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি। প্রথমেই সকালবেলা সকালের যে খাবারের আয়োজন সেটার জন্য ব্যস্ত হয়ে গিয়েছি এবং সেটা শেষ করে থালাবাটি মেজে আসলে সকালের কাজটা গুছিয়ে নেওয়ার পরেই আমি আসলে পড়াশোনা শুরু করব। আমি কিন্তু এর আগে নামাজের আগে মানে আজান যখন হয় তারও এক ঘন্টা আগে উঠেছি এবং নিজের পড়াশোনা করেছি, তারপরে আজান দিয়েছি, নামাজ পড়ার পরে আমি আবারও কিছুক্ষণ পড়াশোনা করেছি। তারপরে যখন একটু সকাল হয়েছে মানে ছয়টা বেজেছে, এখন যেহেতু শীতের সময় একটু দেরিতে সূর্য ওঠে, তো ছয়টা পর্যন্ত আমি পড়াশোনা করেছি। ছয়টা থেকে আমি সংসারের কাজ করা শুরু করেছি এবং সংসারের কাজ শেষে আমি এক আপনি যখন পড়বো বা পড়ার যে রুটিনটা সেটাই মূলত আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা দেখতেও পাবেন যে সংসার সামলে পড়াশোনা করে কিন্তু সম্ভব।
আচ্ছা, আমি কিন্তু দুই বছর আগে বাংলাদেশ ব্যাংকে job পেয়েছিলাম, সেটাও কিন্তু এই একইভাবে সংসার সামলে পড়াশোনা করার পরেই। তো এই সব কিছুই সব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার ভ্লগগুলো আপনাদের ভালো লাগবে। আজকে যেহেতু প্রথম, তাই আজকে শুরুটা আপনাদের সাথে আমি আমার রুটিনটা শেয়ার করছি না। আশা করছি আগামীকাল আপনাদের সাথে আমার পড়াশোনা যে রুটিনটা আছে বা কত ঘন্টা পড়াশোনা করি বা কিভাবে আসলে চলছি সেগুলো আপনাদেরকে দেখাবো। আসলে একটা সংসারে কিন্তু ছোটোখাটো অনেকগুলো কাজই থাকে। দেখেন সেই সকালে উঠেছি, টুকটাক কাজ করতে করতে বেশ সময় হয়ে গিয়েছে। এখন আবার ছেলেকে খাইয়ে দিতে হবে। ছেলেকে খাওয়ানোর পরে আমার আসলে সকালের কাজ শেষ, মানে সকালের কাজটাই শেষ। তারপরে আমি পড়াশোনা করতে শুরু করব। তো কতক্ষণ পড়বো, কতক্ষণ কিভাবে কি ম্যানেজ করি, এই সব কিছুই থাকবে আমার ভিডিওগুলোতে। আজকের প্রথম ভিডিও, আশা করছি পরের ভিডিওগুলো আরও একটু গোছানো হবে। আজকের এলোমেলো ভ্লগ দেখে আপনারা প্লিজ কিছু মনে করবেন না। আমার একটিমাত্র সন্তান, এই হচ্ছে আমার ছেলে। ওকে আসলে না খাইয়ে দিলে ও খায় না, অন্যান্য কিছু খেলেও ভাতটা ওকে নিজেই মানে মায়ের হাতেই ওর খেতে হবে, এরকম ব্যাপার। দেখেন কাজ করতে করতে এখন সকাল সাড়ে আটটা বাজে। এখন আমি পড়তে শুরু করব। আর এখন কতক্ষণ পড়বো, তারপরে দুপুরের রান্না কিভাবে করব, কতক্ষণ সময় নিয়ে করব, এরপর আবার কখন পড়তে বসবো, এই সব কিছুই আপনাদের সাথে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। দেখেন আমি যেহেতু জুডিশিয়ারি এবং মানে জজ হওয়ার প্রিপারেশন এবং আমার bcs cadre হওয়ার প্রিপারেশন দুটো একসাথে নিচ্ছি, যে কারণে আমার রুটিনটা একটু ভিন্ন। তো আমার যেহেতু জেনারেল সাবজেক্টও পড়তে হয়, তারপরে আবার লয়ের জন্যও পড়তে হয়। দেখেন লয়েরও কিন্তু অনেকগুলো সাবজেক্ট, তো সেভাবেই আমি আমার রুটিনটাও সাজিয়ে নিয়েছি। আশা করছি আগামীকাল আমি আপনাদের সাথে আমার রুটিনটাও শেয়ার করতে পারবো। আর যেহেতু আমি আসলে পড়াশোনার ফাঁকে ফাঁকেই ভিডিওগুলো তৈরি করি, আসলে এ টু জেড হয়তো কখন কি করছি সেটা দিতে পারবো না, তবে আপনাদের সাথে গোছানো একটা প্রিপারেশন শেয়ার করতে পারবো যে কিভাবে পড়ছি, কিভাবে চলছি এবং সংসার সামলে কিভাবে পড়াশোনা করছি। যারা আমার মতো আপু আছেন সংসারী, তারা কিন্তু আমার ভিডিওগুলো থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারবেন, আশা করছি মোটিভেট হতে পারবেন। আমি যেহেতু পেরেছি বা এখনও পারছি, আমার মনে হয় আপনারাও পারবেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আপনাদের সামনের ভিডিওগুলো ভালো দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আমার যে পড়াশোনার জার্নিটা, সেটা আপনাদের জন্য কিছুটা হলেও উপকার হবে বলে মনে করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।